সম্মানিত ভিউয়ার্স, পুরুষ বা নারী যেই হন না কেন চুলের পরিচর্যা নিয়ে ভাবছেন নিশ্চয়ই। চুলকে নিরাপদ রাখতে, চুল পড়া বন্ধ করতে, চুলে পুষ্টি যোগাতে নিশ্চয়ই শ্যাম্পু ব্যবহার করছেন। এতটুকু জীবনে বিভিন্ন ধরনের শ্যাম্পুই তো ব্যবহার করে আসছেন, কিন্তু আজ পর্যন্ত কি খুঁজে পেয়েছেন যে কোন শ্যাম্পুটি আপনার জন্য প্রযোজ্য? যদি না খোঁজ নিয়ে থাকেন তাহলে আজকের আমার এই ভিডিওটি আপনার জন্যই। শ্রোতা বন্ধুরা, আমাদের company Excellent World Agro Food and Cosmetics Limited সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ উপাদানে নতুন ধরনের একটি শ্যাম্পু তৈরি করেছেন, যার নাম এক্সিলেন্ট ড্রাইনেস হাইড্রেশন শ্যাম্পু, যা পুরুষ এবং নারী উভয়ই ব্যবহার করতে পারবেন। আমি আশা করি আপনারা চুলের যত্নে যে ধরনের শ্যাম্পু ব্যবহার করতে চান, আমার কোম্পানির তৈরিকৃত শ্যাম্পুটি ঠিক সেই ধরনেরই পাবেন। তাহলে বন্ধুরা আসুন, এই শ্যাম্পুটি ব্যবহারে আপনারা কী সকল উপকার পেতে পারেন সে সম্পর্কে আমি জানিয়ে দিচ্ছি। এক্সিলেন্ট ড্রাইনেস হাইড্রেশন শ্যাম্পু নিয়মিত ব্যবহারে ধীরে ধীরে মাথার চুল পড়া বন্ধ করে। ইহা ব্যবহারে চুলের গোড়া থেকে মাথা পর্যন্ত পুষ্টি যোগায়। ইহাতে খুশকি দূর করে এবং উকুন নাশ করে। এই শ্যাম্পুটিতে চুল হয়ে ওঠে উজ্জ্বল, কালো এবং মসৃণ। ময়েশ্চারাইজারের কারণে চুল ভেঙে যাওয়া সম্ভাবনা থাকে না। ড্রাইনেস শ্যাম্পুতে চুলকে করে ঝলমলে মসৃণ। এই শ্যাম্পুটিতে ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল মিক্স থাকে না, তাই ইহাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শ্রোতা বন্ধুরা, এই শ্যাম্পুটিতে এত উপকারী কেন জানেন কি? এটিতে শুধুমাত্র ভেষজ উপাদান যেমন অ্যালোভেরা, তুলসী, আমলকি, গ্রিন টি ইত্যাদি থাকায় মাথার চুলকে শক্ত, মজবুত ও কালো করে। বন্ধুরা, এই শ্যাম্পুটি ব্যবহারে ভালো ফলাফলের জন্য নারী পুরুষ উভয়ই সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন ব্যবহার করবেন। শ্যাম্পু ব্যবহারের পর চুল শুকালে আমাদের কোম্পানির তৈরি এক্সিলেন্ট নিম তেল শুধুমাত্র চুলে লাগাবেন। এটি এক্সিলেন্ট নিম তেল, তাতে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন।
এই প্রোডাক্টটি তৈরিতে বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট বা বিএসটিআই এর অনুমোদন রয়েছে। ব্যবহারের জন্য প্রোডাক্টটি পেতে অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবশেষে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।